নওগাঁর ভীমপুর মাঠ সবুজ ধানের জমির মাঝে ৪৫ বিঘা মাটি ভরাট করে রাখা। এখানে ধান চাল মজুত করার জন্য সাইলো নির্মাণের প্রকল্প হাতে নিয়েছিল সাবেক খাদ্যমন্ত্রী Sadhan Chandra Majumder. ২০২২ সালের শেষ দিকে প্রকল্পের জন্য Mahadevpur উপজেলার ভীমপুরে ৪৫ বিঘা জমি অধিগ্রহণ করা হয়। এরপর ধীর গতিতে মাটি ফেলা শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠান। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হলে গা ঢাকা দেয় ঠিকাদারি প্রতিষ্ঠানও। খাদ্য বিভাগের তথ্যমতে এরই মধ্যে শুধু মাটি ভরাট বাবদ ৫ কোটি ৮৭ লাখ টাকা উত্তোলন করেছে ঠিকাদার। এদিকে জায়গাটি এখন এলাকার গলার কাটা। সাইলো নির্মাণ না করা হলেও অন্য যে কোনো উন্নয়ন কাজে জায়গাটি ব্যবহারের দাবি তাদের।
অতীতে মনে করেন যে এটা মাঠ ছিল, এখানে অনেক ধানের ফসল হইতো।
যদি এখানে খাদ্য গুদাম নির্মিত হয় তাহলে হচ্ছে আমাদের জেলার কৃষক এবং হচ্ছে ব্যবসায়ীরা অনেক উপকৃত হবে। যদি সরকার সেটাও না করে তাহলে অল্টারনেটিভ যে কোনো একটি ভালো প্রতিষ্ঠান এখানে গড়ে উঠুক।
খাদ্য বিভাগের তথ্যমতে নওগাঁর ২০টি খাদ্য গুদাম বছরে বেশিরভাগ সময় ফাঁকা থাকে। এমন পরিস্থিতিতে আরেকটি সাইলো নির্মাণ প্রকল্প সাবেক মন্ত্রীর অর্থ লোপাটের চেষ্টা বলে মনে করেন কৃষক নেতারা।
এখানে যে প্রক্রিয়ার মধ্যে সাইলো নির্মাণ করছে, এটা একটা রাষ্ট্রীয় মানে যে কোষাগারের যে দুর্নীতি অনিয়ম সেটা হয়েছে। আমি মনে করি যে এই দুর্নীতি অনিয়ম যারা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার।
শূন্যস্থানগুলো কি কাজে ব্যবহার করা যেতে পারে এ বিষয়ে আমরা আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক মহোদয়ের সাথে আলাপ করেছি। আশা করছি তার কাছ থেকে একটা পরামর্শ পেলে আমরা এই বিষয়ে একটা ব্যবস্থা গ্রহণ করব।
ভীমপুর সাইলো নির্মাণে ভূমি অধিগ্রহণে ব্যয় ধরা হয় ১০ কোটি ৫৬ লাখ ৫১ হাজার টাকা। এমআর রকি, সময় সংবাদ, নওগাঁ।